টমেটো পিউরি কিভাবে সারা বছর তোমরা সংগ্রহ করে রাখতে পারবে। যখন বাজারে খুব সস্তায় থাকবে টমেটো, যখন 3 টাকা 4 টাকা হয়ে যাবে, সেই সময় তোমরা টমেটো উঠিয়ে নিয়ে সারা বছরের জন্য তোমরা পিউরি বানিয়ে স্টক করতে পারো। তবে চলো প্রসেসটা তোমাদেরকে দেখাচ্ছি, কিভাবে আমরাও কিভাবে স্টক করি তোমাদেরকে দেখাচ্ছি। তা প্রথম টমেটো বাজার থেকে নিয়ে এসে পরিষ্কার করে আগে ধুয়ে নেবেন। তো আজকে আমি দেখাবো দু রকম টমেটো রাখার প্রসেসটা, সারা বছর তোমরা সংগ্রহ ভেবে করতে পারবে। তো বাড়ির জন্যে প্রথম দেখাচ্ছি, বাড়িতে করতে গেলে কম করে যেহেতু করবে, তার জন্যে প্রথম ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে ওর আঁতগুলো ফেলে দিবে, মানে আঁতিগুলো ফেলে দিবে। তারপর একটা যে কোনো একটা জায়গার মধ্যে নিয়ে তুলে এটাকে ধুয়ে নিতে হবে। তো ওকে একবার নয়, 2 থেকে 3 বার চেষ্টা করবে ধুয়ে নেওয়ার জন্যে। ধোয়া যখন তোমার কমপ্লিট হয়ে যাবে, তারপরে একটা স্ট্রেনারের সাহায্যে ওকে জল ঝরানোর জন্যে কিছুক্ষণের জন্যে এইভাবে রেখে দেবেন। তারপরে আমি তোমাদেরকে সেকেন্ড প্রসেসটা দেখাচ্ছি। এইভাবে টমেটোগুলোকে কেটে নেবেন, তোমরা যে যেমন পারো কেটে নিতে পারো। তারপরে একটা ডেকচির মধ্যে তুলে ওকে গ্যাসের উনুনে বসিয়ে 1 লিটার জল দিয়ে দিবে। তো এটা আমার 20 কেজি টমেটো আছে, তো আমি এখানে 1 লিটার মতন জল দিচ্ছি, বেশি আমি জল দেব না। তারপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ছেড়ে দেব, দেখব এইভাবে ঠিক গলে যাবে। তো ওকে অনেকক্ষণ নাড়াতে হবে, ভালোভাবে গলে গেলে তারপরে এভাবে দেখুন পাখার নিচে রেখে দেবেন ঠান্ডা করার জন্যে। তো ঠান্ডা যখন হয়ে যাবে তারপরে মিক্সিতে একে পেস্ট করে নিতে হবে। মিক্সিতে পেস্ট করার সময় কম কম করে পেস্ট করবেন এবং স্ট্রেনার করে নিতে হবে। স্ট্রেনারটা কিভাবে করবেন, যেটা আমাদের প্লাস্টিকের ঝুড়ি থাকে সেই ঝুড়ির মধ্যেই তুমি স্ট্রেনার করে নেবে। কেন অনেকটাই যেহেতু টমেটো ঠিক হয়ে আছে, এটা তোমরা একদম পাতলা যেটা স্ট্রেনার সেটাতে পারবে না। এইভাবে একটা প্লাস্টিকের ঝুড়ির মধ্যে ঢেলে কে স্ট্রেনার করতে হবে। এর একটা একটা দানা বলতে এর মুখের সাইডটা যেটা শক্ত থাকে ওটা অনেক সময় পেস্ট ভালো করে হয় না, মানে সেদ্ধ হয় না, তখন পেস্ট হতে চায় না, সেইটাকে বের করে ফেলে দিতে হবে। তো দেখছো আমি এইভাবে স্ট্রেনার করে নিচ্ছি। এটা যেহেতু অনেকটাই ঠিক হয়, একদম পাতলা যেটা স্ট্রেনার সেটার মধ্যে পারবে না, এই জন্য এটা ঝুড়ির মধ্যেই করলে সুবিধা হবে। আমার কি সুন্দর দেখো হয়ে গেছে। যদি তোমাদের জল জল ভাব থাকে তো ওটাকে আরেকবার ফুটিয়ে নেবে।
ঠান্ডা হয়ে গেলে তারপরে তোমরা যে কোনো প্লাস্টিকের বা যে কোনো তোমরা জায়গার মধ্যে তোমরা ভরে ডিপ ফ্রিজের মধ্যে রাখতে পারো। তবে যেখানে বরফ জমবে, জানে ডিপ ফ্রিজে রাখলে যেন ভালোভাবে বরফ জমে। তো আমাদের সকালে আমরা প্যাকিং শুরু করে দিয়েছি। তবে আমরা 1 কেজি করে মেপে আমরা রাখছি, মেজারমেন্ট করে দিচ্ছি। কেন? আমাদের পরবর্তীকালের সময় আমাদের লাগবে বলে, যেটা আমরা হিসাবে গ্রেভি বানাতে আমাদের সাহায্য করবে, তার জন্য আমরা প্রত্যেকটা প্যাকিং ওজন করে করে রাখছি। তবে প্যাকিংয়ের সময় একটু মাথায় খেয়াল রাখবে যেন হাওয়া না থাকে ওর। আমরা এবারে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। এটা প্রায় 1 বছর অবধি আমাদের এটা সংগ্রহ করে আমরা রাখতে পারি। যেহেতু এখন অনেক টমেটোর দাম কম, তা তোমরা একটু বেশি করে নিয়ে এসে এইভাবে রাখতে পারো। আর বাড়ির প্রসেসটা তোমাকে দেখাচ্ছি। একটা সাদা কাপড়ের মধ্যে টমেটোগুলো এভাবে নিয়ে নেবেন, নিয়ে একটা টিস্যু পেপার দিয়ে টমেটোগুলোকে পুছে নেবেন, যাতে আর জল যেন একদম না থাকে। জল তো এমনি ঝরে গেছে, এবং আমি উপর থেকে কিছু জল পুছে নিচ্ছি এবং কাপড়টা দিয়েও আস্তে আস্তে চেপে চেপে ওর জলটা বের করে দিতে হবে। তারপর এইভাবে প্লাস্টিক কভারের মধ্যে ওকে দিয়ে এটাকেও সিল প্যাক করে নেবে। তোমার পাশে সিল প্যাক না থাকলে তোমরা গার্ডার মেরে দিও, তবে গার্ডার মারার সময় ভালোভাবে গার্ডারটা মারবে যেন ওর হাওয়া না থাকে, ফুলে না থাকে। যেমন চিপস প্যাকেটগুলো ফুলে থাকে ওইভাবে যেন না থাকে। তো আমরা দেখছো হাওয়াটা পুরো বের করে ওকে প্যাকিং করছি। প্যাকিং করে তারপরে আমরা ওকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তো এটা তোমরা 1 বছর অবধি রাখতে পারো। আমি তোমাদেরকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি, দেখাচ্ছি আমাদের আগেরটা। এটা প্রায় মাস তিনেকের আগেকার প্যাকিং করা। দেখো কত সুন্দর তাজা আছে। তোমরা যখন রান্না করবে তোমরা তখনই সঙ্গে সঙ্গে বের করে একটু পরিষ্কার করে ধুয়ে নিয়ে তার মধ্যে তুমি তরকারির মধ্যে দিয়ে দিতে পারো, বা তোমরা ডাইরেক্ট এইভাবে রান্নার মধ্যেও দিতে পারো।